তো বন্ধুরা, এই যে একটা পাঙাশ মাছ, এটা পিস করা হবে, পিস পিস করে বিক্রি করা হবে। এই পাঙাশ মাছটাই দাদা সুন্দরভাবে কাটবে, দেখে নাও। এটা হচ্ছে বাউরের পাঙাশ। এই যে দাদা মাছটা তুললো, বেশি ওজন না মাছটার, 3 কিলো টিলো হবে মাছটা, তাই তো? কটটুক মাছটা 3 কিলো। এই দেখো মাছটা কাটছে।
5 কিলো, 5 কিলো।
না না, 5 কিলো হবে না, কিলো 3 হবে। এই দেখো, এই যে মাছটা, এই যে কাঁটাগুলো কাটছে দাদা সুন্দর করে, দেখো। মাছের রক্ত কি পুরো জ্যান্ত মাছ। দেখো মাছটা কাটছে এত সুন্দর করে। দেখো এই যে মাছের মাথাটা কাটতে খুব কষ্ট হয়, দেখে নাও। দেখো এই যে মাথাটা দাদা কাটছে, সুন্দর করে কাটছে দাদা মাথাটা। মাছের পেটে যেরকম তেল সেরকম ডিম, দেখেন মাছটার পেটে তেল ডিম পুরো টাপটুপে ভরা। এই যে ডিমটা পরিষ্কার করছে দাদা, দেখো এই হচ্ছে মাছের পেটে ডিম, এরকম পিস পিস করে দাদা রাখবে, রেখে এখান থেকে বিক্রি করা হবে কেটে। যাদের যাদের লাগবে তারা চলে আসবেন বনগাঁ নিউ মার্কেটে, পেয়ে যাবেন বড় বড় পাঙাশ। দেখেন মাছের পেটিটা দেখেন একটু, এক নাম্বার কোয়ালিটির পেটি। দেখেন এর থেকে এই যে ডিমটা পরিষ্কার করছে, ডিমটা একটু কোয়ালিটিটা দেখো, ডিমের এক নাম্বার কোয়ালিটি, পুরো গোল্ডেন কালারের ডিম। দেখো এই যে, ও ভাই কত করে কিলো বিক্রি করবা দা? এই যে মাছটা এটা বিক্রি করা হবে, যে সব রাখা হয়েছে মাছ, এটা হচ্ছে 20 টাকা সব, মানে 200 টাকা কিলো বিক্রি করা হবে পাঙাশটা। দেখো এই যে ডিম আছে পাশে, এই ডিমেরও একই দাম। ও ভাই ডিমের একই দাম, ডিমের ডিমেরও একই দাম, 20 টাকা সব।
হ্যাঁ, ডিম একই দাম।